Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল আটটা। সকালের সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। এখন চা বানাতে চলে এসেছি। দুধ চা বানাচ্ছি, কেননা লিকার চা অতটা আমার খুব একটা ভালো লাগে না। লিকার চা খাই খুব কম, মানে দুধ চাটাই বেশি আমার ভালো লাগে। যাই হোক, এখানে দেখো দু কাপ দুধ চা বানিয়ে নিচ্ছি। আর চাটা খেয়ে তারপরে সকালবেলায় বাজার করতে যাব। আর সকাল সকাল মানে বাজার করতে না গেলে না ভালো সবজি টবজি কিছু পাওয়া যায় না, মানে একই দাম নেয় কিন্তু খারাপ জিনিসটাই নিয়ে আসা হয় বেলা করে গেলে। আর তাড়াতাড়ি গেলে ভালো জিনিস পাওয়া যায়। এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চা করা হয়ে গেল, আর বাজার করেও নিয়ে চলে এসেছি।
দেখো সকালবেলায় সমস্ত কাজকর্ম করে বাজার করতে গেছিলাম। এখানে দু প্যাকেট বিস্কুট আছে, এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর আছে পুঁই শাক, এই যে মিষ্টি কুমড়ো, এই যে, আর আছে গাজর, ঢেঁড়স, পেঁয়াজ, উচ্ছে, আলু, পেঁয়াজ, এগুলোই নিয়ে এসেছি বাজার করে। দেখো পুঁই শাক, মিষ্টি কুমড়ো, পটল, এখানে বেগুন আর এই গাজরটা দিয়ে একটা পুঁই শাকের ঘ্যাট রান্না করবো, যেহেতু আজকে শনিবার নিরামিষ। আর এই পটল দিয়ে আলু দিয়ে আর একটু সয়াবিন দিয়ে তরকারি রান্না করবো। আর সকালে তো ডাল আলু ভাজা এগুলো করেছি, এখন এগুলোই রান্না করবো।
আর এখানে দেখো সমস্ত কিছু সবজি কেটে পুঁই শাকের ঘ্যাটটা বসিয়ে দিয়েছি, একদম হালকা পাতলাভাবে, মানে বেশি এমনিও মানে পুঁই শাকের সবজিতে বেশি মশলা দেয় না, তাছাড়াও একদম অল্প তেল দিয়ে আমি এখন রান্না করি, কেননা ডাক্তার বেশি তেল খেতে বারণ করেছে, তেল মশলা। আর এখানে দেখো পুঁই শাকের সবজিগুলো সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে ধনে পাতা আর হচ্ছে চিনি দিয়ে নামিয়ে নেব। এখানে দেখো সয়াবিনের তরকারি রান্না করব। এখানে সয়াবিন, আলু, পটল সব কেটে নিয়েছি, আর সিদ্ধটাও সিদ্ধ মানে সয়াবিনটা সিদ্ধ করে রেখেছি। আর এখানে দেখো পুঁইশাকের ঘ্যাটটা এখনও হচ্ছে। আর এখানে সয়াবিন তরকারির জন্য সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এখন হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। জিরের মানে গুঁড়োটা প্যাকেট থেকে এখনও মানে ঢালা হয়নি, তাই এইভাবে দিচ্ছি। এখানে দেখো সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সয়াবিন তরকারিটা না একটু ঝাল ঝাল করেই রান্না করবো, কেননা ঝাল না হলে না সয়াবিন তরকারিটা খুব একটা ভালো লাগে না, মানে একটু ঝাল হলে ভালো লাগে খেতে। এখানে দেখো মশলাটা দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এখন এই সয়াবিন, আলু, পটল সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেবো।
আর এখানে দেখো সয়াবিন তরকারি আমার ভীষণ প্রিয় একটা খাবার, মানে সয়াবিন তরকারি ভালো হলে মানে সব সয়াবিন তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়। তার সয়াবিনটা মানে ছোটোবেলা থেকেই ভীষণ ভালোবাসি। এই দেখো এখানে দেখো মশলা দিয়ে সমস্ত কিছু কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো রান্না করতে করতে ভীষণ মেঘ করেছে, দৌড়ে গিয়ে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর দেখো মুষলধারে বৃষ্টি নেমেছে। আর বেশ কিছুদিন ভীষণ গরম ছিল, তা হঠাৎ করে দুই দিন ধরে দেখি আবার বৃষ্টি হচ্ছে। আর দেখো কেমন মোটা মোটা মানে জলে বৃষ্টির ফোঁটা পড়ছে। আর এক দেড় ঘন্টা ধরে এরকম টানা বৃষ্টি হলো। তা সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, আমি স্নান করতে যাব, তখন দেখি বৃষ্টি নেমে গেল। তা একটু বসে বসে মানে বৃষ্টিটা যে হচ্ছে সেটা উপভোগ করছিলাম, আর ভীষণ ভালো লাগছে। ভাবছি যে গরমটা একটু কমবে। আর বৃষ্টি তো যাই হোক থামছে না। তা ভেবেছিলাম যে এই বৃষ্টির মধ্যে ছাদে গিয়ে না, ছাদে একটু শ্যাতলা পড়েছে, মানে ঝাঁটা দিয়ে ভালো করে ঘষে ঘষে ভেবেছিলাম ছাদটাকে পরিষ্কার করব, কিন্তু এত জোরে বৃষ্টি পড়ছে ভয়ও লাগছিলো। দেখো রাস্তার গাড়িগুলো একদম আস্তে আস্তে যাচ্ছে, কারণ এত জোরে বৃষ্টি পড়ছে বলে। আর যাই হোক তারপরে আর ছাদ ঝাড় দিতে যাইনি, ভীষণ মানে মানে এত জোরে বৃষ্টি পড়লে একটু কেমন যেন লাগে, যদি বিদ্যুৎ চমকায়, তার জন্য আর ছাদে যাইনি। যাই হোক অনেকক্ষণ ধরে বৃষ্টি দেখলাম। এবার স্নান করতে যাব, অনেকটাই বেলা হয়ে গেছে, দুটো দশ বাজে। তারপরে খাওয়া দাওয়া করব। আর আজকে হচ্ছে রবিবার সকাল, এখন বাজে সকাল নটা। তা সকালবেলায় আমি ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে বাজারে গেছিলাম মাছ আনতে। আর এখানে দেখো বাজার থেকে নিয়ে এসেছি ভোলা মাছ আর পমফ্রেট মাছ। এর আগেও বাজারে গেছিলাম, তখন ইলিশ মাছ, পমফ্রেট মাছ বা পাশে পাশে না হচ্ছে পাবদা মাছ এগুলো নিয়ে আসতাম। তা আজকে ভাবলাম যে আজকে ইলিশ মাছ আনবো না, অনেকদিন ভোলা মাছ খাওয়া হয়নি। তা ভোলা মাছগুলো একদম বেশ টাটকা ছিল, তাই ভোলা মাছ নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি পমফ্রেট মাছ। আজকে রবিবার মানে এই ভোলা মাছ আর পমফ্রেট মাছই রান্না হবে।
তা আজকে রবিবারের স্পেশাল রান্না হচ্ছে ভোলা মাছের ঝাল আর পমফ্রেট মাছের পমফ্রেট মাছেরও ঝাল রান্না করব। এখানে দেখো মাছগুলো সব ঢেলে নিলাম থালার মধ্যে। মাছগুলো এখন পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নেব। আর কি বলো তো, আমার না ভীষণ বাজার করতে ভালো লাগে, সবজি বাজার, মাছ বাজার, যে কোনো কিছু, মানে বাজারে গিয়ে যে প্রয়োজনীয় জিনিসগুলো ওইগুলো বাজার করতে ভীষণ ভালো লাগে। তা ওর অফিস আজকে ছুটি, মানে বাড়ি ছিল, তা সত্ত্বেও আমি বাজারে গিয়েছিলাম, কেননা আমার আগাগোড়াই ভীষণ বাজার করতে ভালো লাগে, তাই সকালবেলায় চলে গেছিলাম। তা যাই হোক, এখন মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে লবণ দিয়েও আমি প্রত্যেকটা ছোটো মাছ না লবণ দিয়ে ভালো করে ধুই। তা শুধু ইলিশ মাছটা বাদ দিয়ে প্রত্যেকটা মাছই লবণ দিয়ে ধুই। লবণ দিয়ে মাছটা ভালো করে ধুলে না মাছের যে গায়ে যে নোংরাগুলো থাকে সেগুলো সুন্দর পরিষ্কার হয়ে যায়। এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছগুলো প্রায় ধোয়া হয়ে গেছে।
এখানে দেখো ভোলা মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে পমফ্রেট মাছ পাঁচটা নিয়ে এসেছিলাম, তাই এই মাছটা পাঁচশো টাকা কেজি। দুটো ভেজে রেখেছি আর তিনটে কড়াইতে ভাজা হচ্ছে দেখো। আর এখানে লাল শাক বসিয়েছি, আর এখানে আলু ভাজা করেছি ডালের সাথে, আর লাল শাক ভাজা।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।